তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ 1740 খ্রিস্টাব্দে। তখনকার দিনে এনারা এখানে গোলাপের চাষ করতেন। এছাড়াও বিভিন্ন রকম ফুলের চাষ হতেন, সুগন্ধে ভর থাকতেন। এনারা জায়গাটারও ভালো নাম দিয়েছিলেন খুশবুবাগ, এসছেন খোশবাগ। দেখুন এই জায়গাটা পাবেন সিরাজ আলীবর্দী পরিবারের সমাধি। টোটাল 34টি কবর আছে। তাই এখানে 34 জনের মধ্যে এখানে 32 জনকে খুন করা হয়েছিলেন। সেটা করেছিলেন মীরজাফর এবং তার ছেলে মীরণ। এখানে বাকি দুজনকে মারতে হয়নি। একজন আলীবর্দী খাঁ বয়স্ককালে মারা যায়। এছাড়াও সিরাজের বউ লুৎফুন্নেসা বেগম, যিনি পরে খোশবাগে পাগল অবস্থায় মারা যায়। বাকি সবগুলোকে খুন করেছিলেন। তো দেখুন প্রথম যে কবরটা দেখছেন ইনি ছিলেন সেই নবাব আলীবর্দী খাঁর স্ত্রী, যিনার নাম ছিলেন শরফান নেসা বেগম। দেখুন এই মহিলাটি বেগম মহলে বড় ছিলেন, তার জন্য এই মীরজাফর গেটের সম্মুখটাই করেন, মিডিল দিয়ে একটা ছোট্ট করে পার্টিশন তৈরি করেন, সেটা সম্মান জানানোর জন্য। দেখুন এদিক থেকে 2 নম্বর সমাধিটা নবাব আলীবর্দী খাঁর বড় মেয়ের সমাধি, যিনার নাম ছিলেন ঘসেটি বেগম, সিরাজদৌল্লার বড় মাসি, যার ষড়যন্ত্রের পরিবার নষ্ট হয়ে যায়। এক কথায় বলা যায় ঘর শত্রু বিভীষণ, তিনি ঘরেরই শত্রু ছিলেন। তার 3 নম্বর সমাধিটা নবাব সিরাজদৌল্লার মার কব্বর, এনার নাম ছিলেন আমিনা বেগম। তো তিনটি হলেন মহিলাদের কব্বর, তার জন্য মীরজাফর এনাদেরকে জায়গাটা ঘিরে দিয়েছিলেন, যেটা এক কথায় বলা যায় পর্দা নিষেধ। তো এদিকটা দেখুন সিরাজ পরিবারের সমাধি। তবে এই ঘিরাটার ভিতরে বেশি নেই, ছোট বড় মিলে 17 জনের কব্বর আছে। এই 17 জনকে মীরজাফর এবং তার ছেলে মীরণ খাবারের সঙ্গে বিষ খাবে এক রাত্রি হত্যা করেছিলেন এই 17 জনকে। এই 17 জনেরই কারো নাম পাওয়া যায়নি, এনাদের 17 জনের বলা হয় গুপ্ত হত্যা। যেহেতু রাতারাতি মারে, রাতারাতি নিয়ে এসে খোশবাগে সমাধি করে দেয়। তো তাদের মধ্যে উঁচু দুটো দেখছেন, এনাদের মধ্যে একটু বয়স্ক ব্যক্তি ছিলেন। মীরজাফর কবর দুটো এনাদের জন্য আলাদাভাবে একটু উঁচু করে তৈরি করে দিয়েছিলেন। তো এনাদের মধ্যে একটা বাচ্চা ছিলেন, এই বাচ্চাটাকে এনারা মেরে দিয়েছিলেন, বাচ্চাটাকে ছাড়েননি। এইটা বাচ্চাটার কবর। এদিকে দেখুন তিনটে কবর আছে।
এগুলো তো কবর।
হ্যাঁ, তো মিডিলে দেখুন যে কবরটা আছে, এনার নাম ছিলেন দানেশ ফকির।
দানেশ ফকির।
দানেশ ফকির। এই দানেশ ফকিরের কাজ ছিলেন নৌকো চালানো, নৌকোর মাঝি ছিলেন।
এই দানিশ ফকির সিরাজদৌল্লাকে ধরিয়ে দিয়েছিলেন, যেটা বসে পায়ের নাগরা জুতো দেখে ইনি ধরিয়ে দিয়েছিলেন নৌকর মাঝি। তো এনারও বাড়ি ছিলেন মালদা জেলায়, ইনিও এসেছিলেন মালদা থেকে মুর্শিদাবাদে সেটা মীরজাফরের বাড়িতে পুরস্কারটা নেওয়ার জন্য। মীরজাফর ইংরেজ রাজসভায় বিচার করে দেখলেন যে দানিশ ফকির সামান্য কটা টাকার জন্য আজ ইনি নিজের দেশে নবাবকে ধরিয়ে দিচ্ছে, ইনাকে যদি বেশি টাকা দেওয়া হয় পরের দিন ইনি আমাদেরকেও ধরিয়ে দিবে। সে কী করলেন, পুরস্কার তো দিলেনই না, রাজসভায় ডেকে পরিবারের তিনজনকে গুলি করে হত্যা করেছিলেন। দানিশ ফকির, ওইটা তার বউ, এটা তার ছেলে। ওইটা মহিলা বলে স্যার ইনাকে জায়গাটা একটু ঘিরে দিয়েছিল, যেটা বলা হয় পর্দানাসী। দেখুন আমরা গল্প করলে কেউ খারাপ কথা বললে বন্ধু বান্ধব ঘুরিয়ে বলি সারা তুই মীরজাফরের জাত কিছু বুঝিস না।
মীরজাফর।
তো স্যার এদিকেও তিনটে কব্বর। তো মিডিলেরটা দেখুন, ইনি ছিলেন সিরাজদৌল্লার দেহরক্ষী, যিনার নাম ছিলেন গোলাম হোসেন। তার পাশেরটা আব্দুল হোসেন, ইনার নাম ছিলেন সাবদুল হোসেন। ইনারা দুই ভাই ছিলেন হাফসেন খোঁজা, যিনাদেরকে বলা হয় হিজড়া। এনাদের কাজ ছিলেন এরা বেগম মহলে শুধু বেগম বেগের
কবরের যেহেতু কোনো নাম নাই যে কারটা মানে
প্রত্যেকটা কবরে আরবি ফার্সি ভাষায় নাম দেওয়া ছিলেন। তো ওই প্লেটগুলো সরকার নিয়ে গেছে, তো ওগুলো যখন বসিয়ে দেবে বাংলা ইংলিশে, তখন এখানে তখন টিকিটটা চালু করে দেবে। এখানে টিকিট নেই কিন্তু ঢোকার জন্য, তখনই চালু করে দেবে।
বুঝতে পারছি।
দেখছেন এটাই হলেন নবাব সিরাজদৌল্লাহ সমাধি। ইনি তিনটে রাজ্যের মালিক ছিলেন, বাংলা, বিহার, উড়িষ্যা। এছাড়া 6.5 ফুট হাইট ছিলেন, ইতিহাসে লেখা আছে তরোয়ালটা 5.5 ফুট। তো এনাকে যখন মারা হয়েছিলেন, এনার বডিটাকে এটা পুরো 7 টুকরো করা হয়েছিল। গোটা মুর্শিদাবাদ ঘুরেছিলেন, মীরজাফরের ছেলে মীরন হাতের পিঠে চাপিয়ে পরে সেলাই করে সমাধিটা করে দিয়েছে। সিরাজের পাশে দেখুন তার ভাই, পালিত ভাই, যেনার নাম ছিলেন মির্জা মেহেদি।
মির্জা মেহেদি,
মির্জা মেহেদি এনাকে মারা হয়েছিলেন 14 বছর বয়সে, মাটিতে ফেলে বুকে তক্তা রেখে হাতির পা চাপিয়ে মীরজাফরের ছেলে মীরন মেরেছিলেন। সে সিরাজদৌল্লার পাশে দেখুন পায়ের নিচে এনার বেগমের সমাধি, যেনার নাম ছিল লুৎফান নেসা বেগম।
লুৎফুন্নেসা,
সে এনাকে তো মারতে হয়নি, খোশবাগে ইনি পাগল অবস্থাতে মারা যায়। সে লুৎফার পাশে সমাধিটা এনার নাম ছিলেন আলিয়া বেগম। এনার কাজ ছিলেন ইনি ইংরেজদের কাছে নাচতেন, পরে কিছু খবর নিয়ে এসে সিরাজকে, সিরাজের হয়ে গুপ্তচর হিসেবে কাজ করতেন। নবাব আলীবর্দীর সমাধি, সিরাজের দাদুর কবর, যেটা সিরাজ নিজে খোশবাগে তৈরি করে দিয়েছিলেন, বেশ সৌন্দর্য করে হিরে মুক্ত দিয়ে বেঁধে দিয়ে, এগুলো তো পরে ব্রিটিশরা নিয়ে যায়, সে উপরে শুধু কালো পাথরটাই বসিয়ে দিয়েছে। পায়ের দিকে সমাধিটা দেখুন, নবাব সিরাজদৌল্লার মেয়ের কবর, যেনার নাম ছিলেন অম্মত্তা জোহরা। এনাকেও মীরজাফর মেরেছিলেন 5 বছর বয়সে, সেটা ভাগীরথী নদীতে ডুবিয়ে সেই টাইমে এনাদের পুরো পরিবারটাই শেষ করে দিয়েছে, দিয়ে মীরজাফরের পরিবারটা খেয়ে নেয়। সে আলীবর্দীর আরেক মেয়ে ছিল মমিনা বেগম, যেনার নাম ছিলেন সকার জং বাহাদুর। সে ইতিহাসে ভালো নাম পাবেন জং বাহাদুর।
জং বাহাদুর।
এনার স্ত্রী মতি বেগম। তবে এনারাও সিরাজ বিরুদ্ধেই থাকতেন, পক্ষে কোনোদিনই থাকতেন না। পরে মীরজাফর দেখছেন যে সিরাজকে ছাড়ছে না, বেঁচে গেলে পরের দিন ইনি খ্রিস্টাব্দে নামাজ পড়ার জন্য 40 খ্রিস্টাব্দে মসজিদটার নাম দিয়েছিলেন খোশবাগ মসজিদ।
1740 সালে খোশবাগ মসজিদ।
তো বর্তমান দাদা জায়গাটা গভর্নমেন্ট নিয়ে নেওয়ার পর এখানে কেউ নামাজ পড়তে আসে না, তবে কোনোদিন কাউকে বারণ করেননি। বন্ধ করে রাখার কারণ একটা হলেন, খোলা থাকলে ছেলে মেয়েরা ভিতরটা ঢুকে যাচ্ছে।
ওটাই হলেন বন্ধ করার কারণ, নোংরা হয়ে যাচ্ছে ভিতরটা। আর মিডিলে তো ওটা চৌবাচ্চা, চৌবাচ্চায় জল থাকতেন হাত পা ধুয়ে নামাজ পড়ার জন্য। তো এই হলেন খোশবাগ। দাদা এইনারা একটা জিনিস ভালো বানিয়েছিলেন, সেটা গেটগুলো ভিতরে নামাজ পড়লে পুরো বাইরেটা দেখা যেত, একবারে স্ট্রেট সোজা। এনার উল্টো দিকটাই মতিঝিল। শুধু ওই রাস্তা দিয়ে একটা বিল্ডিং আছে।